নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা পাওয়ার নতুন নিয়ম, কি করলে পড়ুয়ারা সহজেই টাকা পাবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় এবং ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত উপকারী উদ্যোগ হল তরুণের স্বপ্ন প্রকল্প। ডিজিটাল শিক্ষার প্রসার ঘটাতে এবং পড়ুয়াদের অনলাইন ক্লাসের সুবিধার্থে রাজ্য সরকার একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবলেট বা স্মার্টফোন কেনার জন্য আর্থিক সাহায্য প্রদান করে থাকে। তবে দুই হাজার পঁচিশ সালের জন্য এই প্রকল্পে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে স্বচ্ছতা বজায় রাখতে এবং জালিয়াতি রুখতে রাজ্য সরকার এবার কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। আপনি যদি একজন শিক্ষার্থী বা অভিভাবক হন তবে নতুন নিয়মগুলো জানা অত্যন্ত জরুরি, অন্যথায় আবেদনের টাকা পেতে সমস্যা হতে পারে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে সবথেকে বড় যে পরিবর্তনটি এসেছে তা হল সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণা। আগে স্কুল থেকে নাম নথিভুক্ত করার পর সরাসরি পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা চলে আসত, কিন্তু এবার নতুন নিয়মে স্কুল থেকে পোর্টালে তথ্য আপলোড করার পর পড়ুয়ার মোবাইলে একটি এস এম এস আসবে। এরপর পড়ুয়াকে নির্দিষ্ট পোর্টালে গিয়ে নিজের তথ্য যাচাই করে সেলফ ডিক্লারেশন জমা দিতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক, কারণ ওটিপির মাধ্যমে এই ভেরিফিকেশন হবে। এই প্রক্রিয়াটি সম্পন্ন না করা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা ঢুকবে না। এবার জেনে নিন এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন। শুধুমাত্র আবেদন করলেই হবে না, টাকা পাওয়ার জন্য পড়ুয়াদের নির্দিষ্ট কিছু যোগ্যতা থাকতে হবে। শিক্ষার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সরকারি, সরকার পোষিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের একাদশ বা দ্বাদশ শ্রেণীতে পাঠরত হতে হবে। এছাড়াও মাদ্রাসা, আইটিআই এবং পলিটেকনিকের ছাত্রছাত্রীরাও এর আওতায় পড়বে। পরিবারের বার্ষিক আয় দুই লাখ টাকার কম হতে হবে। পূর্ববর্তী সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কোনো ব্যাকলগ থাকা যাবে না। নিজস্ব নামের একটি চালু ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে যা পশ্চিমবঙ্গের কোনো শাখায় অবস্থিত। আবেদন পদ্ধতি ও প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে? আবেদন প্রক্রিয়াটি মূলত স্কুলের মাধ্যমে সম্পন্ন হয়। পড়ুয়াদের স্কুলের প্রধান শিক্ষকের কাছে অ্যানেক্সার এফ ফর্মটি পূরণ করে জমা দিতে হবে। এর সাথে জমা দিতে হবে আধার কার্ডের কপি, ব্যাংক পাসবুকের প্রথম পাতা বা ক্যান্সেল চেক, আয়ের শংসাপত্র ও বসবাসের প্রমাণপত্র, সক্রিয় মোবাইল নম্বর। স্কুল কর্তৃপক্ষ বাংলার শিক্ষা পোর্টালে তথ্য আপলোড করার পর এনপিসিআই ভেরিফিকেশন হবে। সবশেষে পড়ুয়াকে self declaration dot W B dot gov dot I N এর লিঙ্ক পোর্টালে গিয়ে নিজের ঘোষণা জমা দিতে হবে। টাকা পাওয়ার পর অবশ্যই ডিভাইস কেনার রসিদ বা বিল স্কুলে জমা দিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।